আসসালামু আলাইকুম। টানা কয়েকদিন আমাদেরকে কাজ করতে দেখে অনেকেই আমাদেরকে প্রশ্ন করতেছেন, ভাই আপনারা নিজেরা কাজ করতেছেন, অনেকে মামার কথা জিজ্ঞেস করতেছেন যে মামার কী হয়েছে। মূলত আপনাদেরকে আজকের ভিডিওতে এটা বলার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। আমাকে মামা হচ্ছে সকালবেলা ফোন দেয় দুই তিন দিন আগে। সকালবেলা সে ফোন দিয়ে বলে যে তাড়াতাড়ি মানে আমার এখানে আসো আর কি, মানে আমাদের এই ঘাসের জমিটা একটু অনেক দূরে, মোটামুটি আমি কয়েকটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। তো আমাকে বলতেছিল যে তাড়াতাড়ি আসো, আমার বল্লায় কামড়াইছে আর কি। তো আমি দ্রুত হচ্ছে প্রথমে দৌড়াইছি, দৌড়ায় যাওয়ার চেষ্টা করছি, দেখলাম যে আমি দৌড়ে এত দূর যাইতে পারবো না। আমার ভাইস্তে ছিল কয়েকটা, তারপর হচ্ছে ভাই ব্রাদার ছিল, ওদেরকে ডাইকে নিয়ে আমরা সবাই গেলাম। যাই দেখলাম যে মামার অনেকগুলো কামড় দিছে এবং পায়ের মধ্যে মূলত মেন সমস্যা যেটা তার হয়েছে সেটা হচ্ছে পায়ের মধ্যে হচ্ছে সে যখন দৌড় দিছিল ওই পায়ের মধ্যে ঘাসের একটা অংশ, মানে যেহেতু এগুলো চুক্কা চুক্কা টাইপের, ঢুকে গেছে আর কি। তো ঢুকে যাওয়াতে সে একটু মানে তার ওইখানে ইনফেকশন হয়েছে, আর এই ইনফেকশনের কারণেই মূলত হচ্ছে যে তার প্রবলেমটা হচ্ছে এবং ওইখানে একটু সমস্যা হয়ে গেছে আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরেও এখন আজকে রাত্রে হচ্ছে তার ওইটা কেটে তারপরে ঠিক করতে হবে, মানে আমরা ডাক্তারের সাথে কথা বলে আসছি, তো আজকে রাত্রে হচ্ছে তাকে নিয়ে যাবো আর কি। তো এখানে যাই দেখলাম যে কয়েকটা বল্লার চাক, মানে আমরা আপনাদেরকে আগেও দেখাইছি এটা, বল্লার চাকগুলো হচ্ছে এরকম টাইপের হয় যদি আমাদের ঘাসগুলো অনেক দিন পর্যন্ত না কাটা হয় আর কি, মানে না কাটা হয় বলতে এই ঘাসগুলো ঝড়ে হচ্ছে পড়ে গেছিলো, এরপরে আর উঠে নাই, একা একা যখন উঠছে এবং ঘাসগুলো যখন অনেক পরে কাটতে গেছে আমরা তখন দেখি যে ভিতরে বল্লায় চাক বানায় ফেলছে আর কি। আর এই চাকগুলো যখন টান দেই, ছোটো ছোটো চাক যেহেতু দেখা যায় না, হুট করে এসে কামড় মেরে দেয় আর কি। তো এইটা খুবই একটা বিপজ্জনক যায় জিনিস। তো যাই হোক তারপরে আমি আমার আমি ততটা ভয় পাই না আর কি। তো আমি এগুলাকে পুরাই ফেলছি, সব যেগুলো ছিল সবগুলা চাক পুরাই ফেলছি। পুরাই ফেলার পরে কিন্তু এরপরে দুই তিন দিন পরে হচ্ছে আমার মেন সমস্যাটা হয়, যেহেতু এটা ভিতরে একটা অংশ রয়ে গেছিলো এই জন্য ইনফেকশন হওয়ার কারণে। তো গতকালকে রাত্রে আমরা ডাক্তার দেখাইছি, তো ডাক্তার বললো যে ওষুধ দিল, ওষুধ দেওয়ার পর বললো যে যদি ঠিক না হয় তাহলে আপনারা ই করেন আর কি, মানে এটা কেটে ঠিক করতে হবে। তো যাই হোক বল্লার ডিমগুলো বের করে দেখতেছিলাম যেগুলো একেবারে মানে বাচ্চা বের হলে ভরে যাবে আর কি। তো এখান থেকে আমরা মোটরসাইকেল নিয়ে যেহেতু আসছি একেবারে খালের ভিতর দিয়ে, পাথারের ভিতরে, আপনারা অনেকে আমাকে বলেন যে দামি মোটরসাইকেল কিনতে, ভাই আমি দামি মোটরসাইকেল কিনা এই এই যে এই পাথার জঙ্গল মঙ্গলের ভিতর দিয়ে পার হইতে পারবো না। তো এই যে যে ভাঙাড়ি টাঙাড়ি দেখেন এইগুলো নিয়ে আমাদের সব জায়গায় যাওয়া যায় আর কি। তো যাই হোক আমাদের জন্য দোয়া করবেন বিশেষ করে। আর আগামীকালকে আমরা গরু হাটে নিব এবং আমাদের বনগ্রাম বাজার যে হাট, এই হাটে আমরা কালকে গরু উঠাবো। যেহেতু আমাদের গরু বাড়ির থেকেই বা আমাদের খামার থেকে বেশিরভাগ বিক্রি হয়ে গেছে, একটা দুইটা করে আমরা গরু নিতে পারি আর কি। একটা গরু আমার আব্বা বলতেছে রাইখে দিবে, আবার আর একটা বলতেছে যে একটা গরু নিব, মানে নানান কাহিনী। তবে একটা গরু হোক কালকে, একটা হোক দুইটা হোক, আমরা গরু কালকে হাটে উঠাবো, হাটে দেখা হবে আপনাদের সাথে, বিশেষ করে আশেপাশের যারা আছেন ইনশাআল্লাহ। এটা একটা উৎসব মুখর পরিবেশ আমাদের এই হাটটা, আমরা যাচ্ছি আসতেছি এরকম আর কি। তো যাই হোক এই হচ্ছে মূল ব্যাপার। আর মামার জন্য দোয়া করবেন সবাই। রাত্রে কিছুক্ষণ পর মামাকেও ডাক্তারের কাছে নিয়ে যাব, দেখায় নিয়ে আসবো আর কি, দেখা যাক কী হয় আর কি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।